আরে পেঁয়াজটা এরকম করে কাটছে কেন? এরকম ডিজাইন করে কেটে কেটে পেঁয়াজটা কি তৈরি করছে? কেটে আবার উল্টে ফেলে দিচ্ছে এগুলো, আবার নিচেটাকে এরকম করে ছোট ছোট করে কেটে ডিজাইন করছে। কি তৈরি করছে পেঁয়াজটা দিয়ে? চারদিকটা এরকম করে কেটে কেটে কি তৈরি করছে কে জানে। আরে আবার ভিতরটা এরকম করে কাটছে ডিজাইন করে করে, ভিতরটা কেটে আবার কি করবে? কেটে কেটে উপরগুলো আবার ফেলে দিচ্ছে। কি করছে এটা? ডিজাইন করে দিল একটা ফুলের মতন, ফুলের ডিজাইন করলো। আবার এই পেঁয়াজটা কেটে এটা আবার কি করছে? পেঁয়াজের খোসাগুলোকে ছাড়িয়ে খোসাগুলোকে ছোট ছোট করে ডিজাইন করছে কেটে। কি করছে এটা? আবার শসাটা এরকম করে কাটছে কেন? কি করছে শসা পেঁয়াজ দিয়ে কে জানে। শসা পেঁয়াজ, শসাটাকে পাতার মতন শেপ দিয়ে কাটছে। তো বন্ধুরা, এই ছেলেটি পেঁয়াজ শসাটা কেটে কি তৈরি করছে সেটি দেখার আগে তোমরা যদি তোমাদের মাকে ভালোবাসো তাহলে কমেন্টে মায়ের জন্য একটি লাভ দিয়ে দেবে। তোমরা যদি কেউ লাভ না দাও তাহলে জানবো তোমরা কেউ তোমাদের মাকে ভালোবাসো না। তো বন্ধুরা দেখতে থাকো এই ছেলেটি শসা পেঁয়াজটা কেটে কি করছে। তো বন্ধুরা দেখো এই ছেলেটি শসা পেঁয়াজটা কেটে কি সুন্দর ফুল বানিয়ে ফেলেছে।